বর্তমানে চলচ্চিত্রের নায়ক মান্নার মতো হিরো আসতে চাইছেন এক হিরো। তার কণ্ঠ নায়ক মান্নার মতো, অভিনয় মান্নার মতো।
আকবর, এই বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি আমি আমি কার জন্য করেছি?
তোমার জন্য করছো আব্বাজান, তোমার জন্য করছো। তোমার এত বড় বাড়ি, ধন সম্পত্তি আমি তো আমি তো কোনোদিন ভোগ করিনি আব্বাজান। এই যে এই যে আমার একটা কাপড়, তুমি আমার বহু কাপড় চোপড় কিনা দিছো, আমি আমি কোনোদিনও পরি নাই। তুমি আমার এক লক্ষ টাকাতে পালন কিনা দিছো, তাও আমার স্টোরে পড়ে রয়েছে। আব্বাজান, আমি কোনোদিনও ঘুমাই নাই, আমি আমি পরে প্লাটি বিষয়ে ঘুমাইছি। আব্বাজান, আব্বাজান, আমি মাতৃ চালাইছি আব্বাজান। আব্বাজান, তোমার কাজের জন্য আমার যা সম্পদ তা হইল এই দোতারা, এই দোতারা নিয়ে আমি চলে যাব।
সে দেখতে সুপারস্টার হিরোর মতো। সে বলেছেন মান্না ভক্ত ভাইদের জাগিয়ে তুলবেন, তার জন্য অনেকগুলো পিকচারও আপ করেছেন সে। পিকচারের ছবিতে নাম দিয়েছেন জিদ্দি জামাই, প্রেম কোরবান ও রক্ত টু। আরও দেখা গেছে যে মান্না সব ধরনের অভিনয় করতে পারে সে।
পিতা হিসেবে তুমি তোমার দায়িত্ব পালন করতে পারোনি, ওকে ফিরিয়ে আনলে ও নিশ্চয় ভালো হতে পারতো, যা তুমি পারোনি। তা কিন্তু একটা মেয়ে পেরেছিল, যে মেয়েটাকে ও ভালোবেসে বিয়ে করেছিল, সে কিন্তু ওর হিরোইনের নেশা একবার বন্ধ করেছিল, ফিরেও আসতে চেয়েছিল তোমার কাছে, কিন্তু সেদিন বাধা হয়েছিলাম আমি। আমাকে যদি তুমি পিতৃস্নেহ দিয়ে ওর জায়গাটি পূরণ না করতে, তাহলে হয়তো সে ফিরে আসতো। নিজের সন্তানের কথা না ভেবে কেন তুমি আমার কথা।
আরও বলেছেন মান্নার মতো সব ধরনের ছবি করতে প্রস্তুত। এটা কোনো মিথ্যা নয়, এটা সত্যিই বলছি। যতটা না বাংলা চলচ্চিত্র হিরোদের ভক্ত আছেন, তার চেয়ে অনেক বেশি ভক্ত আছেন মান্না ভাইয়ের। তাই আমরা চাইলে বাংলা চলচ্চিত্র বাঁচাতে পারি। বিস্তারিত জানতে ইউটিউব বাংলায় টাইপ করুন সুজন ক্যাপিটল মিডিয়া।